দেখো, আজকে হোলির দিন বাইরে থেকে কিন্তু বের হবে না।
কেন?
আরে তোমাকে যদি পাড়ার ছেলেগুলো বাইরে দেখে তাহলে গুলির মতন করে ছুটে আসবে হোলি দিতে। মা, বাড়িতে যদি কেউ রং দিতে আসে তাহলে ঢুকতে দিবে না।
আসুন না, কাই আইসে, লাঠি দিয়ে একেবারে গাঁটি ফাটাই।
এই তুমি ঘরে যাও, দরজা দিয়ে থাকো, যাও।
এই টুম্পা বৌদি, দরজাটা খুলো।
এই তোরা এখানে কি করিস?
টুম্পা বৌদিকে লাগাতে আসছি। মানে রং লাগাতে আসছি, রং, রং।
এই তোমার যত সব এলে ঢং, আমরা রং ঢং খেলি না।
দাদা, বেশি লাগাবো না তো, অল্প লাগাবো।
ভাগ! বললাম না আমরা রং ঢং খেলি না। ভাগ!
এই মালটাকে আগে তাল দিতে হবে, তারপর বৌদিকে।
ধর তো শালা। এই কি করছিস? ভালো হবে না কিন্তু।
কি বললি? ভালো হবে না? তুই এখন কালো হবি। এই ডেস্কিটা নিয়ে আয়, মালটাকে কালো কর।
এই হাত লাগাবি না কিন্তু।
চল এখন বৌদিকে লাগাতে। বৌদি কোথায়? কোথায় বৌদি? বৌদি, বেরো, ঘর থেকে বেরো। ও বৌদি।
এই তোমরা কাই?
আমরা বৌদি রং লাগিয়ে দিচ্ছি, রং। বৌদি, বৌদি, বাইরে হও, ফটাফট বাইরে হও।
এই তোর বৌদি বাড়ি নাই, বাপের বাড়ি গেছে।
এ কাকিমা, তোমরা মিথ্যা কথা কওয়া দিচ্ছেন। বৌদি সায়া ব্লাউজগুলো বাড়িত ইলে না পিন্দি কেন করে যায়?
হেট, মোরে আবার ডাবার ডাবার আর চওড়ে গাল লাল করে দিম এখানে।
কাকিমা, একটা ফোঁটা দেই।
ছি বা, এলে মদ খাইছে বা, মদের কি গন্ধ বা।
কাকিমা, আমিও একটা ফোঁটা দেই।
এলা বা, এলে এমন মদ খাইছে বা, প্যান্টখান খুলি যাবা ধরছে, তাও টের পায় না বা। যাও, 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 যাও বা, কি মদ খাইছে বা, কি গন্ধ, যাও।
মা, কে আসছে?
কাকিমা, আপনি তো সেই মিথ্যা কথা বলেন। এই যে আপনার বউ বাড়িতে। বৌদি, খুলো, খুলো, বৌদি, খুলো, খুলো, বৌদি।
রং দিবে যাচ্ছেন না কি করে যাচ্ছেন তোমার আজি?
মা, ও মা।
আর কোন মরা আসিল রে?
মা, মুই তোর বেটা।
আর কোন মা তোর কি মদ খাওয়া বেশি হয়ে গেছে? কই মা, তোর আজকে।